নমস্কার বন্ধুরা, আমি অসীমা চলে এসেছি আরও একবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে অসীমার রেসিপিতে। আজকে আমি বানাবো নিরামিষ কচু শাক। নিরামিষ কচু শাক বানানোর জন্য আমি এখানে নিয়ে কচু শাক কেটে ধুয়ে রেখেছি। আর যে সকল উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে নিয়েছি সর্ষের তেল, নারকোল কুড়ে নিয়েছি, এখানে আছে কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি, আর আছে হলুদ গুঁড়ো, লবণ, চিনি আর হচ্ছে কি হাফ লেবু। আর ফোড়নের জন্যে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। প্রথমে কড়াতে জল দেবো অল্প পরিমাণ, আর এতে দেব সামান্য লবণ। দিয়ে জলটা যখন ফুটে যাবে এবার আমি এতে কচু শাকগুলো দিয়ে দেবো। এবার এটাকে আমি লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। এবার ঢাকনাটা খুলে আমি এটাকে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা ছোলা, দিয়ে এটাকে এটাকেও এবারে সিদ্ধ হতে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ছোলা আর কচু শাক একসাথে সিদ্ধ হবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব, কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে। এবারে আমি জলটা ঝরিয়ে নেবো একটা ঝুড়িতে। কচু শাকটা আমি জল ঝরিয়ে এখানেই রেখে দিয়েছি। এবার কড়া গরম হতে দিয়ে দিয়েছি। এবার এতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দেবো আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আঁচটা একটু মিডিয়াম ফ্লেমে রাখবো। যখন একটা ভাজা গন্ধ ছাড়বে, এবার এতে আমি দিয়ে দেব আদা কোড়া। দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, এবার এতে দেব আমি কাঁচা লঙ্কা কুচি। সিদ্ধ সময় আমি অল্প লবণ দিয়েছিলাম, এতে আর একটু লবণ দেব। এবারে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মিশাবো। এটা কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি এতে কচু শাকটা দিয়ে দেব। এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো নারকেল কোড়াটা। দিয়ে আরও ভালো করে এটাকে কষ এবার এতে আমি দিয়ে দেবো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে। চিনি দিয়ে এটাকে আমি আরও ভালো করে এবারে কষাবো। কচু শাক আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এতে অল্প একটু লেবুর রস দেব। আমার কচু শাক রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস নিভিয়ে দিলাম। এবারে একটা বোলে ঢেলে নেব। এটাকে নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার নিরামিষ কচু শাক রান্না হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন।